গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, ভাবলাম আজকের সকালটা তোমাদের সঙ্গে তুলে ধরি। ঘুম থেকে সবেই মাত্র উঠলাম, এখন বাজে আটটা আটটা কুড়ি। ঘুম থেকে উঠলাম। তো দেখো, ঘুম থেকে উঠে সবার প্রথমে আজকে বেডশিটটা চেঞ্জ করব, বিছানা। তো দেখো আমি কিভাবে করছি, তোমরা দেখতে থাকো। না, বিছানা টান টান করে না পাতা হলে একদম ঘুম আসে না। তো দেখো তোষকটা এখন আমি ভালো করে ঝেড়ে নেবো, কারণ ওর মধ্যে তো অনেক ধুলো ময়লা থাকে, সেই জন্য। তো চলো, আমার বিছানা তো ঝাড়া পরিষ্কার হয়ে গেছে, এবারে চাদরটা পেতে নিই, তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি এদিক ওদিক তাকাচ্ছি, কথা বলছি। পাশের বাড়ি দিদিভাই এসেছিলেন, ওনার সঙ্গেই কথা বলছিলাম আর কাজটা করছিলাম, তাই আমাকে তাকাচ্ছি ওইদিকে। চলো, আমার বিছানা চাদর তো পাততা হয়ে গেল। ওই যে দেখছো চেয়ারের ওপরে বালিশ আছে, ওই বালিশগুলোতে বালিশের কাভার পরিয়ে দিলেই আমার মোটামুটি বিছানার কাজ তো শেষ হয়ে যাবে।
বিয়ের আগে না কত কিছুই জানতাম না, এখন যেমন নিজে সব কিছু পারি, নিজেকে সব কিছু করতে হয়, শিখতে হয়, কিছুই বিয়ের আগে জানতাম না। বিছানা করতেই জানতাম না, বিছানা করা থাকতো, মা করে রাখতো, এসে শুয়ে পড়তাম। আর এখন সেই দেখো আমি নিজে সব কিছু করছি, নিজেকে সব কিছু করে চলতে হচ্ছে। মেয়েদের জীবনটা বড় অদ্ভুত, তাই না? তো চলো বিছানার কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে। ওই যে দেখছো চেয়ারে কটা জামা কাপড় রাখা আছে, ওগুলো কালকে কাচা হয়েছিল, তো ওগুলো ভাঁজানো হয়নি, ওগুলো ভাঁজ করে আমি রেখে দিই। তো চলো জামা কাপড় গোছানো হয়ে গেল, এবার আমি ঝাঁটটা দিয়ে দিই। আর এখানে একটা কথা বলছি যে দেখো আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, আমার বাড়িতে ক্যামেরা ধরে দেওয়ার মতো কোনো লোক নেই। তোমরা তো জানোই তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, বাইরে থাকে। আমি ছেলেকে নিয়ে একাই থাকি, তাই আমাকে একাকেই সব কিছু করতে হয়, ভিডিও একা শ্যুট করতে হয়, এডিট করতে হয়, সব করতে হয়। তো তোমরা প্লিজ সবাই একটু আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো। তো এখন দেখো একটু চুলটা ঠিক করে নেবো, কারণ যেহেতু ঘুম থেকে উঠেই মুখে চোখে জল দিয়েই লেগে পড়েছি কাজে, তাই চুলটা ঠিক করার সময় পাইনি। তো এখন চুলটা ঠিক করে নেবো, তারপরে কিছু বাসন আছে ওগুলো ধুয়ে নেব।
দেখো বাসন মাজা আমার প্রায় হয়েই এলো, এবার চলে যাব ঘরে। তো এখন প্রায় দশটা মতো বাজে, কিছু খাওয়া হয়নি, তাই দেখি কি খাওয়া দাওয়া করি, কি বানাই। এখন একটু জল খেয়ে নিই। তো আমি জল খেতে থাকি, তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করে দাও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। তো এটা হচ্ছে বিছানার ফাইনাল লুক। তো বিছানা গোছানোর আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে দেখো। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।